নমস্কার, আপনারা নিশ্চয়ই জানেন যে দেবী লক্ষ্মীর বসবাস হয় গরুর গোবরের মধ্যে। আজকের দিনে আপনি শহর অঞ্চলে থাকি, আপনারা মানে সকলেই থাকেন, তার মধ্যে গরু পাওয়া খুবই মুশকিল। যারা পাড়া গায়ে ইত্যাদি থাকেন তারা আরামসে জোগাড় করে নিতে পারেন এই গোবরটা। অল্প গোবর নিয়ে সাদা গরু হোক, হলুদ গরু হোক বা লাল গরু, যে কোনো এই তিনটের মধ্যে যে কোনো গরু থাকলে তার গোবর নিয়ে এক বাটির মতন গোবর নিয়ে সেটাকে বাটির মধ্যেই রেখে তার মধ্যে কী করবেন, একটা রূপোর কয়েন দিয়ে দেবেন। রূপোর কয়েন যদি না পান তাহলে যে কোনো আমাদের যে কোনো একটা কয়েন, আমাদের চলতি কয়েন, দেশের চলতি কয়েন, সেটাকে দিয়ে দেবেন। কোন দিন? ধনতেরাসের দিন। তার উপরে অল্প একটু গোলাপ জল ছিটিয়ে দেবেন। সারা বছর রেখে দেন এইভাবে, কিন্তু ওটাকে ঢেকে রাখবেন। আপনি বিশ্বাস রাখুন, এটাতে কী যে উন্নতি করবেন। আমি এটা বলবো, যারা রেখেছেন, যারা এই ক্রিয়াটা করেছেন, তারা আজ গাড়িতে বসে গ্রামের দিকে চলে যান শুধু গরুর গোবর আনতে। তাহলে বুঝতেই পারছেন যে কত তারা উন্নতি করেছেন। এতে মাতা মহালক্ষ্মী অতি প্রসন্ন হন আর দিব্য অর্থের মালিকও করে ফেলেন। কিন্তু এই কথাটা বলবো, পরের বছর যখন করবেন সেই গোবরটাকে ফেলে দেবেন জলে, তার মধ্যে থেকে কয়েনটা বার করে আবার সেটাকে ব্যবহার করা যাবে।